সবাইকে নমস্কার। ওম সংঘস্যতং সঙ্গমানাংশি জ্ঞানতম দেবা ভগম যথা পূর্বে সঞ্জননা উপাসতে। গীতা অনুযায়ী খিচুড়ি বা অন্ন প্রসাদ নয়, গীতার গানই হচ্ছে প্রসাদ। গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায়। এর আগেও আমি বলেছিলাম, প্রসাদ হলো জ্ঞান, যার সাহায্যে জীব পরমাত্মার দর্শন লাভ করে এবং যে জ্ঞান লাভ করে হচ্ছে অর্জুন এই সকল সমস্ত ধরনের যে মোহ দূর হয়েছে এবং হচ্ছে সঞ্জয় হচ্ছে দিব্য দৃষ্টি লাভ করেছে, যার মাধ্যমে হচ্ছে সে বিশ্বরূপ দর্শন করেছেন এবং অর্জুনও ভগবানের হচ্ছে রূপ দর্শন লাভ করতে পেরেছেন। গীতার শ্রীমদ্ ভগবদ গীতার আঠারো নম্বর অধ্যায়ে আমরা আঠারো নম্বর শ্লোকে দেখে পাই যে মৎচিত্ত সর্বদুর্গানি মত প্রসাদায়াত তরিষ্যতি আত্মচিন্তম অহংকারণ্য শস্যসী বিনক্ষীয় বিনক্ষীয়সী। অনুবাদ: এভাবে মৎগত চিত্র হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হইবে, কিন্তু তুমি যদি অহংকারবশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হইবে। তাহলে প্রসাদ হচ্ছে সেই যে প্রসাদের মাধ্যমে মানুষ হচ্ছে সমস্ত ধরনের প্রতিবন্ধকতা থেকে হচ্ছে মুক্তি লাভ করতে পারে, মানে সকল প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হইতে পারে, মানে সকল প্রতিবন্ধক থেকে জয় করতে পারেন, সেটাই হচ্ছে প্রসাদ। মানে প্রসাদ মানে এখানে হচ্ছে ভগবান জ্ঞানকেই বলানো হয়েছে যে যে মা সীতা সর্বদুর্গানি মা প্রসাদয় তরিষ্যতি অর্থচিন্তম অহংকার ন শস্যসী বিনক্ষীয়সী। যেভাবে মৎচিত্তকে মদগত চিত্র হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হইবে, এবং কিন্তু তুমি যদি অহংকার বশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হইবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আঠারো নম্বর অধ্যায় বাষট্টি নম্বর শ্লোকে যে তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদায় পরম স্থান্তিম স্থান প্রাপ্যসি শাশ্বতম। এতমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদায় পরম শান্তিম স্থান প্রাপ্যসি শাশ্বতম। অনুবাদ: হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরাশান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে। নিত্যধাম প্রাপ্ত হবে। জ্ঞান লাভ করার পরেই মানুষের হচ্ছে মুক্তি লাভ হয়, মানে জীবের মুক্তি লাভ হয়, সেই কথা এখানে বলা হয়েছে। আর জ্ঞানই হচ্ছে প্রসাদ।
এখন এখানে স্পষ্ট করা হয়েছে যে জ্ঞানই যে প্রসাদ বা শ্রীমদ্ ভগবদ গীতাই যে প্রসাদ, সেইখানে এখানে বসাবো স্পষ্ট করা হয়েছে। অর্জুন উবাচ আঠারো নম্বর অধ্যায়ের তিয়াত্তর নম্বর শ্লোক। নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদয়াৎ মায়া স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। যে নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদয়াৎ মায়া স্থিত স্থস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার প্রসাদে আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়ে হয়েছি, আমি তোমার আদেশ পালন করব। তোমার আদেশ পালন করব। নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদয়ান্ময় আশ্রিত স্তস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার প্রসাদে আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি, আমি তোমার আদেশ পালন করব। এটা সঞ্জয় উবাচ আঠারো নম্বর অধ্যায় পঁচাত্তর শ্লোক। ব্যাস প্রসাদয়া সুতবনয়তাৎ গুহ্যমহম পরম যগম জগসারা কৃষ্ণাৎ সাক্ষায়ত কথায়াত স্বয়ং। যে ব্যাসদেবের কৃপায় আমি পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। যে ব্যাস প্রসাদয়া শ্রুতবনয়তান গুহ্যমহম পরম যোগম যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষায়ত কথায়াত স্বয়ং। যে ব্যাসদেবের কৃপায় আমি পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং শ্রী যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। তাহলে আমরা হচ্ছে বুঝতে পারলাম যে গীতার জ্ঞানই হচ্ছে প্রসাদ এবং গীতার জ্ঞানই একমাত্র প্রসাদ। এই প্রসাদের মাধ্যমেই মানুষ জগতের মুক্তি লাভ করতে পারে। আর এখানে অন্ন কি সেটার হচ্ছে স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। যেটা খেয়ে হচ্ছে মানুষ হচ্ছে জীবন ধারণ করে তাই হচ্ছে অন্ন, মানে খিচুড়ি খেয়ে মানুষ জীবন ধারণ করে ওই সময়ের জন্য। বলছে যে অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্য অন্ন সম্ভব জগৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অন্ন খায় প্রাণীগণ জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্র কর্ম থেকেই যজ্ঞ উৎপন্ন হয়। সবাইকে নমস্কার। গীতার জ্ঞানই যে প্রসাদ সে বিষয়টি আমরা হচ্ছে স্পষ্টভাবে জানতে পারলাম। সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসৎ।